ভাই আসসালামু আলাইকুম। আপনাদের সামনে চারটি হাই কোয়ালিটির গাভী, প্রেগনেন্ট গাভী দেখাবো। জার্সি আছে, হলস্টেইন ফ্রিজিয়ান আছে। প্রথমেই আপনারা এক নম্বর যেটা সিরিয়াল দেখতে পাচ্ছেন, এটা অরিজিনালি ইন্ডিয়ান জার্সি গাভী, 4 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। একদম দেখেন মাথাগুলো ছোট, আবার চোখটাও বড় বড়, কানটাও ছোট, কানের মধ্যে দেখেন অনেক পশম আছে। আপনি দেখেন লাভিও নাই, কম্বলও নাই, আপনার <clears throat> দেখেন লাভিও নাই, কম্বলও নাই, চারটা বান চার জায়গায়, একদম শান্তশিষ্ট, যে কেউ নিয়ে লালন পালন করতে পারবে। আর এটার এখনও বাচ্চা দিতে সময় আছে আপনার 15 দিন, 15 দিনের মধ্যে বাচ্চা দেবে। যে কোনো ভাই নিয়ে লালন পালন করতে পারবেন বা একদম শান্তশিষ্ট। এটার দাম চাচ্ছি আসলে দুটা গাভী আমি প্যাকেজে রাখবো, যে কোনো ভাইয়ের যদি পছন্দ হয় নিতে পারবে। দ্বিতীয় নাম্বার সিরিয়ালের হলস্টেইন ফ্রিজিয়ান, একদম খুব সুন্দর মানের গাভী। দেখেন গলা নাই, কম্বল নাই, চোখগুলো ছোট ছোট, মাথাটাও ছোট, কানটাও ছোট, একদম পারফেক্টই একটা গাভী। এটারও আপনার সময় আছে 15 দিন বাচ্চা দিতে। তলাটা দেখেন মাশাআল্লাহ চলে আসছে। এটা আপনার সেকেন্ড রাউন্ডের বাচ্চা দেবে, দাঁতে 6টা। সেকেন্ড রাউন্ডের বাচ্চা দেবে, দাঁতে 6টা। এই গাভী দুটা যে কোনো ভাই যদি নেয়, এটার দাম পড়বে জোড়া আপনার দাম পড়বে 4.5 লক্ষ টাকা। কোনো দামাদর হালকা সীমিত দামাদর করতে পারবে। 4 লক্ষ টাকা, 4,50,000 টাকা দাম পড়বে। আর একদম চামচোচা সম্পূর্ণ সব কিছুই পাতলা। আর যে কোনো ভাই নিয়ে লালন পালন করতে পারবে, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে, কোনো সমস্যা নাই। আর যেটা গাভী নেক আর বকনা নেক যাই নেক, যদি সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে সবচেয়ে ভালো। আর আপনি আমার কাছ থেকে গাভী নিলে আপনি গ্যারান্টি পাবেন, দুটা জিনিস গ্যারান্টি পাবেন, বাটকানা জরায়ু বের হয়, দুটো জিনিস গ্যারান্টি পাবেন। আপনি এখন তৃতীয় নাম্বার গাভীটা দেখাবো। সিরিয়াল নাম্বার 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, একদম ঘাড়ও নাই কম্বলও নাই। এটার 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। দেখেন অনেক সুন্দর শান্তশিষ্ট মাশাআল্লাহ। এটারও পানান চলে আসছে আপনার অল্প, এটারও 1 সপ্তাহ 10 দিনের মতো সময় আছে বাচ্চা দিতে।
যে কেউ যে কোনো ভাই নিতে পারবেন। এটার দাম চাচ্ছি 1,45,000 টাকা। আর যদি পছন্দ হয় নিতে পারেন। চারটে বান চার জায়গা আছে। আর এই দেখেন দুধের রকটা অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দেবে। যার পছন্দ হয় নিতে পারবেন, সমস্যা নাই। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। 4 নাম্বার সিরিয়ালে দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বয়স 6 দাঁত। আপনারা এটার বাচ্চা দিতে সময় আছে আপনার এখনও 10 থেকে 12 দিন। এই যে জায়গাটা সম্পূর্ণ ভরে যাবে। আর এটার আপনার সেকেন্ড রাউন্ডের বাচ্চা দেবে, একদম কোনো ঘাম নাই, কোনো কম্বল নাই, সম্পূর্ণ শান্তশিষ্ট। আর দেখেন যে দুধের রকটা, একদম রকটা পাইপের মতো, চারটে বান চার জায়গায়, একদম শান্তশিষ্ট। এটার দাম চাচ্ছি আপনার হলো 2,10,000 টাকা। আলোচনার মাধ্যমে নিতে পারবেন যে কোনো ভাই। আর এই চারটা গাভী যে কোনো ভাইয়ের যদি পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে, এবং যদি কোনো ভাই খামারে এসে দেখে শুনে নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমার ফার্মের ঠিকানা চৌবাড়িয়া হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা। আপনারা এখান থেকে যে কোনো গাভী হোক, বকনা হোক, ষাঁড় বাচ্চা আমি বিক্রি করি মাঝে মাঝে। আর যেটাই পছন্দ হোক আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে বুকিং করে রাখতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।